টিকিট কেটেও? ট্রেনে যাওয়ার ছিল, টিকিট কাটা, উঠতে পারেননি। এরকম কত লোক উঠতে পারেনি?
এরকম প্রায় 3-4 হাজার লোক উঠতে পারেনি।
এটা কথা, সব ট্রেনের,
আমিও দাঁড়িয়ে যাই, আমারও।
সব কি ট্রেনের যাত্রী? টিকিট কাটা সত্ত্বেও উঠতে পারেননি?
না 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 না, অনেক লোক,
এরকম কতজন উঠতে পারেনি? কেউ উঠতে পারেনি, মানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল।
ভিড়, এত
দাদা, আপনারা কি ট্রেনের যাত্রী? উঠতে পারেননি? এত লোক, সবাই ফেরত আসছে, সবাই। এখন কি করবেন? কি করবেন এখন? এখন কি করবেন? ট্রেনে উঠতে পারেননি, বাসে যেতে হবে। টিকিট কাটা, টিকিট কাউন্টার।
আরে 2000 লোকের মধ্যে 100।
দাদা কি ট্রেনে উঠতে পারেননি, ফেরত আসছেন নাকি? ট্রেনে উঠতে পারেননি? টিকিট কাট, প্রচুর ভিড়। সব ট্রেনের টিকিট কাটা সত্ত্বেও উঠতে পারেননি। সবাই কি ট্রেনে যাচ্ছিলেন? টিকিট উঠতে পারেননি? টিকিট কাটা সবাই। কেন কেন উঠতে পারেননি? কেন? ভিড় প্রচুর। এখন কি করবে? এখন কি করবে? বাসে। সামন্ত স্টেশনে এত যাত্রী, দেখুন দলে দলে যাত্রী ফেরত আসছেন।